নন্দিনী, তোমার চোখের দিকে তাকালে নিজেকে বড় অসহায় মনে হয়। মনে হয় আমি মরুভূমিতে দাঁড়িয়ে আছি যুগ যুগ ধরে। নন্দিনী, আমি তোমার ঠোঁটের দিকে তাকালে নিজেকে বড় শিশু মনে হয়। মনে হয় আমি অবুঝ বালক। তুমি বায়না না শুনলে চিৎকার করে কাঁদব। নন্দিনী, তোমার বুকের দিকে তাকালে নিজেকে বড় অভাবী মনে হয়। মনে হয় পৃথিবী ফসলে ফসলে ঠাসা, অথচ তা কিনবার সামর্থ্য আমার নেই। মনে হয় আমি একমাত্র ভিখারি। নন্দিনী, তোমার কাঁধ, পেট, তোমার পিঠ, আচ্ছা থাক, আমি বড় অভাবী পুরুষ। তোমাকে কাছে পেলেই নিজেকে পুরুষ ভাবতে ভালোই লাগে, নিজেকে জাহির করতে ভালো লাগে। কিছুক্ষণের জন্য রাক্ষস হয়ে যেতে ইচ্ছে করে। নন্দিনী, আমি খুব খারাপ, আমি খুব বাজে একজন পুরুষ। তুমি চলে যাও, আর এসো না, আর একদিনও এসো না, আর একদিনও এসো না।